কাছে যাইতে পারতেছি না, বা মুখ্যমন্ত্রী থেকে আমরা সেই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছি না, বা আপনাদের দপ্তরও এই জন্য কোনো উদ্যোগ নিতেছে না। ওখানে কয়েকদিন হলে কাজ শুরু হয়, আবার কয়েকদিন হলে তালা মারে পাড়ি রাখে। এই সারা রাজ্যের মধ্যে 10,000, 1000 ফ্ল্যাটের মধ্যে প্রায় 400-500 মানুষের টাকা অলরেডি পেড করে দিছে। 5 থেকে 7 লক্ষ টাকা যে জায়গাতে পেড হয়ে গেছে, সেই জায়গাতে কেন তাদেরকে এইভাবে 4 বছর পর্যন্ত আটকে রাখা হইতেছে? এটা সুনির্দিষ্ট কারণটা আপনার কাছে কি জানা আছে? বা কি কাজের কোনো গাফিলতি, না কন্ট্রাক্টরের যারা করতেছে তাদের কোনো গাফিলতি, না আমাদের কোনো গাফিলতি, না রাজ্য সরকারের গাফিলতি? বিষয়টা কোন জায়গাতে আটকানো?
না, ঠিক আছে, এই
দপ্তর মানুষ আমাদের এই যে সারা রাজ্যব্যাপী হাজার মানুষের সাথে এইভাবে যে মানে ওই আপনাদের নিয়মটা আপনারাই লঙ্ঘন করতেছেন, আমার কাছে মনে হইতেছে যে আপনাদের লেখা পোস্টার, ওই পোস্টারে আমাদেরকে সতর্ক করা হইতেছে ফ্ল্যাট কেনার ক্ষেত্রে। আর সরকার যে আমাদের ফ্ল্যাট দেওয়ার ব্যবস্থা, সেই ক্ষেত্রে সরকার ঠিকভাবে সিদ্ধান্ত নিতেছে না, তাহলে নিজের কাজের নিজের গাফিলতিটাই তো প্রমাণিত হইতেছে।
হচ্ছে না, ইভেন আমাদেরকে পেপারও দেখিয়েছে, 24 ডিসেম্বরে কত তারিখ জানি, মানে 2024-এ অ্যাপ্লিকেশন নাকি কোথায় দিয়েছে বলো সেন্ট্রালে, বলে ওইখান থেকে কোনো রেসপন্স পাচ্ছে না আমরা। তো আমরা কি করার? আমি যখনই দিল্লিতে যাই এটা নিয়ে কথা বলি, ডাইরেক্টর সাহেব আমাদেরকে বললো, কথা বলি, কিন্তু ওরা কোনো রেসপন্স দিচ্ছে না, আমাদের কিছু আর করার নেই, ডাইরেক্ট বলে দিয়েছে আমাদেরকে। তারপরে আমরা সেক্রেটারি অফিসে গিয়ে অ্যাপ্লিকেশন দিলাম চিফ মিনিস্টারের সঙ্গে দেখা করার জন্য, ওখানেও আমাদেরকে টাইম দিল না।
Chief minister sir আমাদের অ্যাপ্লিকেশনটা নিয়েছে ঠিক আছে, কিন্তু আমাদের ডাকায়নি।
ডাকায়নি, বলেছিল 2 সপ্তাহের মধ্যে যদি দেখা করবে, মানে কথা বলবে আমাদের সঙ্গে, কিন্তু
একটা সলিউশনে আসতে পারি। প্রবলেম তো আছে, কিন্তু every problem has some solution.
অবশ্যই।
কিন্তু এটা আমাদের মানে কালেকটিভলি করতে হবে। তো আমি যা জানা আছে আমার, কোভিড তো ছিল, তারপরে একটু জায়গাটা একটু ড্যাম্প ছিল, ড্যাম্প ছিল অনেক, মানে নিচে ইয়ে করতে হয়েছে, এক্সট্রা অনেক কিছু মানে ইয়ে লেগেছে। অ্যাকচুয়ালি what ever যে বাজেট ছিল, বাজেট অ্যাকচুয়ালি একটু ক্রস করেছে।
বুঝছি।
ক্রস করার পরে তো তারপরে আবার তো টাকার ব্যাপার এসছে। তো সেই ডেফিনেটলি একটা, আর এই কনস্ট্রাকশন যে করছে, এটা তো আমরা স্টেট গভর্নমেন্ট থেকে করছি না, এটা মানে
হ্যাঁ, কেন্দ্রীয় সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট।
কেন্দ্রীয় একটা মানে সংস্থা।
সংস্থা।
তো সেইখানে এখন অ্যাকচুয়ালি কিছু মানে টাকার কিছু ইস্যু আছে, যেই যে আগে যে ছিল, মানে একটু বাজেট বেড়েছে, কারণ ইভেন টাইম যদি সময় মানে পার হয়ে গেলে ডেফিনেটলি সব জিনিসের একটু মানে রেট বেড়ে যায়।
অবশ্যই।
তো সেই কারণে এখন আমরা বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়েছি। অ্যান্ড আমরা যে প্রবলেম, এই প্রবলেমগুলো আমরা অলরেডি উপরে আমরা কমিউনিকেট করেছি। তো আমরা বিশ্বাস করি, মানে we believe that এই প্রবলেম মানে সলভ হয়ে যাবে। আর কিছু যে টাকা যে এক্সট্রা যে লাগবে, সেটা ডেফিনেটলি মানে ফুলফিল হবে সেটা। কিন্তু আপনাদের একটু কিছুদিন মানে
আমাদের।